আমরা খাওয়া দাওয়া করে নিলাম। দেখো, ফার্স্টেই এই দাদাকে দিয়ে ভিডিওটা শুরু করলাম, ওকেই দেখিয়ে এই ব্লগটা শুরু করেছিলাম। তো আমরা কিন্তু বৌদিদের বাড়িতে সবাই রেডি সেডি হয়ে এসেছি, আর ভিডিও নিয়ে দিচ্ছিল আমার বৌদিরই ভাই, ওর নাম হচ্ছে সুরাজ। তো ও কিন্তু আমাদেরকে ভিডিও করে দিচ্ছিল। আর বাড়ি চলে আসবো জন্য মনটা খুব খারাপ করছিল, ভিডিও টিডিও করার কথা মাথায় ছিল না। তো যাই হোক, বিকাল নাগাদ আমরা কিন্তু বৌদিদের বাড়িতে খেতে এসেছি। তোমরা আগের দিন দেখেছো বৌদির বাপের বাড়িতে স্বাদের অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানেরই খাওয়া আর কি আমরা খেতে বসছি। আর খাওয়া দাওয়া করে কিন্তু আমরা চলে আসবো আজকে, তার জন্য একবারে রেডি সেডি হয়েই চলে এসেছি খেতে। আমাদের সন্ধ্যা 7টার সময় হচ্ছে বাস আছে আমাদের বাজার থেকে কলকাতা অবধি যায়। তো ট্রেনের টিকিট শনিবারে কেটেছিল, মানে শনিবারের টিকিট ছিল কিন্তু কনফার্ম হয়নি, তার জন্য রবিবারে ছিল বৌদির বাপের বাড়িতে স্বাদের অনুষ্ঠান, তাই ওই স্বাদের অনুষ্ঠানে ছিলাম। খাওয়া দাওয়া করে ওই দিনই কিন্তু আমরা বাসে করে বাড়িতে ফিরবো। তো দেখো, আমি যতবারই যাই তোমাদের দাদাভাইকে নিয়ে এক সপ্তাহের জন্যই থাকি, কেন ও ভারী জোর এক সপ্তাহ ছুটি নিতে পারে, তার বেশিও নিতে পারে না, তার জন্য এবারও তাই। তো সোমবার আমরা যেতে যেতে সোমবার আর কি পৌঁছাবো, তখনও কিন্তু ও সোমবারে গিয়ে অফিস করবে। তো দেখো আমরা এখন খেতে বসে, আর আমার থালা দেখতে পাচ্ছ ভাত নড়ছেই না, কারণ আমি খেতেই পারছিলাম না। যখন এরকম চলে আসার সময় আসে খুব মন খারাপ হয়। আমি এই ঘরে বসেছিলাম চুপটি করে, তো তোমাদের দাদাভাই গিয়ে আবার ভিডিও করছে, তো আমি বলছি ভিডিও করতে হবে না, রেগে যাচ্ছিলাম। দেখবে খুব পরিমাণে যখন মন খারাপ হয় বা ভাল লাগে না তখন ভিডিও একদমই করতে ইচ্ছা করে না, সেরকমই। তবে এই ভিডিওগুলো তোমাদের দাদাভাই নিয়ে দিয়েছে। তো আমি ওখানে ঠাকুর নমস্কার করে সবাইকে, মানে আমি যতবারই ভাবি যে আমি কাঁদবো না, নিজেকে অনেক মানে ভাবি যে আমি একদমই কাঁদবো না, চোখের জল ফেলবো না, কিন্তু ততবারই আমি কেঁদে ফেলি। তো মানে আমি কন্ট্রোল করতে পারি না যখন আর কি চলে আসার সময়টা। আমি তো এখন অনেকটাই আর কি ভাবছি যে কাঁদবো না কাঁদবো না এরকমটা ভাবছি।
আর আবার কবে যাচ্ছ? ঠিক। আরে কান্নাকাটি করে না তো। এইটা তো নিতে হবে।
এটা আমার ক্যামেরা।
Yes, yes.
তো আমি কি বলবো, কি ভয়েস ওভার দেবো কিছুই বুঝতে পারছিলাম না, তার জন্য আর কিছু মানে আমি বুঝতে পারছিলাম না আমি এখানে কি বলবো না বলবো। তো দেখো আমরা কিন্তু এখন বেরিয়ে পড়ছি, যাব বাজারে। বাজার থেকে হচ্ছে আমাদের বাস আছে, সো ওই 7টা 7:30টার দিকে আসবে। তো এখন হচ্ছে আমি বৌদিদের বাড়িতে সবাইকে আর কি, বৌদি আমাদের বাড়ি হচ্ছে একদমই সবার লাস্টে, রাস্তা ধরে একদম সবার লাস্টে আমাদের বাড়ি। তারপর কিন্তু এখান দিয়ে আমাদের যেতে হয়। তো বৌদিদেরকে আর কি টাটা করে তারপর দেখো যেখানে বাস এসে থামবে সেখানেই কিন্তু আমরা দাঁড়িয়ে আছি একটা মিষ্টি দোকানের সামনে। তো এখানে একটা আমার কাকিমা হয় সম্পর্কে, আমাকে খুবই ভালোবাসে। তো কাকিমা আমাদেরকে মানে রাখতে এসছে এই অবধি। আমাদের বাড়ি থেকে বাজার একটু আর কি পায়ে হেঁটে 5-6 মিনিট লেগেই যায়, তার বেশি ছাড়া কম না। তো আমরা হেঁটে হেঁটে এখানে এই যে বসে আছি। তো এখন ও বায়না করছে লিচি ড্রিঙ্ক খাবে, তো সেটাই ওর মামাকে বলছে। তো ওর মামা বলছে দাও আমি এনে দিচ্ছি, মানে আমার দাদা। তো দাদা আবার দোকানে গেল লিচি ড্রিঙ্ক আনতে। আর আমরা এখন বাসের জন্য ওয়েট করছি। আর মন খারাপ তো থাকেই, মানে সেটা তো আর নতুন করে বলার কিছু নেই, মানে এত দূরে থাকি না, আমি মন চাইলে যেতে পারি না। আর অনেকেই ভাবে যায় না যায় না কেন, কিন্তু সত্যি মন চাইলে যাওয়া যায় না। আগে দিয়ে টিকিট কাটতে লাগে, তারপর মানে হয় না একটা টাইম বের করে যেতে লাগে, যেটা কিনা তোমাদের দাদাভাই সবসময় টাইম বের করতে পারে না, তো সেই জন্য হয়ে ওঠে না। তো তবে এবারটা আর বেশি মানে দিন দেরি হবে না, আমি আবার যাব বাড়িতে, কেননা বৌদির তো আর বেশি দিন নেই, 2 মাস আছে। 2 মাস পর আমি আবার যাব, আমাদের নতুন অতিথি আসুক তখন ওকে দেখতে যাব। আর তার জন্য আগে থেকেই আমরা একটা ডেট আর কি ইয়ে করে ডাক্তার বৌদিকে যে ডেট দিয়েছে সেই অনুসারে আর কি টিকিট কেটে রাখবো খুবই তাড়াতাড়ি করে। তো দেখো আমরা কিন্তু বাসে উঠে পড়েছি। আর বাসে উঠলে আমার খুবই গা গোলায়, বমি পায়, মানে আমার খুব কষ্ট হয়। তো দেখো এখন কিন্তু উঠে আমি আগেই শুয়ে পড়েছি, নালে কিন্তু আমার আবার বমি টমি চলে আসবে, তার জন্য আমার খুবই কষ্ট হয়। কিন্তু সেই কষ্টের পরিমাণটা এখন অনেকটাই কমেছে। আমি যখন অষ্টমঙ্গলায় গেছিলাম 10 থেকে 12 বার এই বাসে করেই গেছিলাম, মানে এই বাসগুলোতে করেই করিমপুর থেকে। তো আমি 10 থেকে 12 বার শুধু বমি করতে করতেই গেছিলাম সারা রাত, এতটাই কষ্ট হয়েছিল। কিন্তু এখন আর বমি হয় না, যদি ফোন দেখি বা মানে শুয়ে না থেকে বসে থাকি, এদিক ওদিক দেখি, তাহলেই কিন্তু আমার গা গোলায়। তার জন্য আমি মাথাটা নিচু করে ঘুমিয়ে থাকি। তারপর দেখো মা আমাদের জন্য টিফিন পাঠিয়ে দিয়েছিল, রুটি আর হচ্ছে মাংস। তো সেই মাংস আর রুটি কিন্তু আমরা খেয়ে নিচ্ছি। আর এসে থেমেছিল হচ্ছে গাজল একটা লক্ষ্মীনারায়ণ বলে হোটেল আছে, তো ওই হোটেলের সামনেই আর কি গাড়ি দাঁড়িয়েছিল বাস। তো ওখান থেকেই আমরা আর কি খাওয়া দাওয়া করে নিলাম বসে বসে। আর না খেলেও হতো, কিন্তু তাও খাবার পাঠিয়ে দিয়েছে, না খেলে তো নষ্ট হয়ে যেত। তো যাই হোক খাওয়া দাওয়া করে নিলাম। তো এখন হচ্ছে আবার ওপরে গিয়ে আর কি শুয়ে পড়বো, মানে ঘুমোবো। ঘুম থেকে উঠেই দেখবো যে কৃষ্ণনগর পৌঁছে গেছি।
দুজনে যখন
দিলে এখন খারাপ লাগবে, খেয়ে দিয়ে উঠে ভাল লাগছে না শরীরটা। চলো চলো। তখন বাজে 3:17। তখন কিন্তু আমরা এই যে পান্থতীর্থ হোটেলের সামনে আর কি দাঁড়িয়েছি। বাস এখানে এসেই আর কি, এখানেই নামি কৃষ্ণনগর দিয়ে এখান থেকে আমরা ফার্স্ট ট্রেন ধরবো 4:20। তো জার্নিটা তো বেশ ভালোই ছিল, অতটা অসুবিধা হয়নি আমাদের। কিন্তু ওই যে আমি ঘুমিয়ে ঘুমিয়েই এসেছি, খুব একটা বেশি অসুবিধা হয়নি। আর দিদি এখান থেকে চেঞ্জ করে নিল। আর এখন হচ্ছে আমরা যাব, দিদি ওখান থেকে যাবে হচ্ছে বাড়ি, মানে শ্বশুর বাড়ি, আর আমি যাব পলতাতে। তো দেখো যেদিন আর কি বাড়িতে যাই সেদিন যে কত ভিডিও শ্যুট করি, কত আনন্দ করতে করতে যাই, কিন্তু যেদিন আমি চলে আসি সেদিন আর একদমই ভিডিও শ্যুট করতে ইচ্ছা করে না, ব্লগ বানাতে ইচ্ছা করে না, মনটা অনেকটাই খারাপ লাগে। তো যা কিছু তোমাদের দাদাভাই শ্যুট করে দিয়েছে, নাহলে আজকে ব্লগটা তো তোমাদের সঙ্গে শেয়ারই করতে পারতাম না। তো দেখো এখান থেকে একটা টোটো আর কি আমাদের ঠিক করা হলো। তো এই টোটো করে যাব হচ্ছে আমাদেরকে স্টেশনে নামিয়ে ওরা যাবে হচ্ছে বাস স্ট্যান্ড। তো ওখান থেকে আবার কি বলতো, আজকে আবার ভোট আছে কৃষ্ণনগর, আজকে ভোট ছিল, তার জন্য একটু টেনশানে ছিলাম যে দিদিরা কিছু পাবে কি পাবে না, যেহেতু ভোটের দিন সব কিছুই বন্ধ থাকে প্রায়। তবে না একটা অটো পেয়েছিল, যেহেতু ভোর ভোর আর কি টাইমে, তো অটোতে করে কিন্তু ভাড়াটা একটু বেশি লেগেছে, তবে খুব ভালোভাবে দিদিরাও বাড়ি পৌঁছে গেছিলো। আর এখন হচ্ছে, আর আমাদের তো কোনো ইয়ে নেই, ট্রেন লাইন, ট্রেনে উঠে পড়লেই চলে যাব। তো দিদি আমাদের আগে দিদিরা পৌঁছে গেছিলো।
হ্যাঁ টক করে তা ওই মাথার ছেড়ে ধরলে টক টক করে আওয়াজ আসতেছে।
কে
বেলের শব্দ আসছে নাকি বাড়ি খাচ্ছে নাকি বেল মুখে
না, আমার আবার বলতে হবে বড় স্কুলে, তার জন্য ভিডিও করতেছি।
না আগে তাহলে আগে তো শুরু করতে হতো।
এখন তুমি
দেখা যাচ্ছে আমার বড় এই যে বিজয়লাল, তো স্কুলের নাম।
তো আমার মামা, আমার মামা বাড়ি তোমার
আর এখানে কি হয়েছে বলো তো, তোমাদের দাদাভাই যে স্কুলে পড়তো ওই স্কুলে আর কি সামনে দিয়ে যাচ্ছিলাম, তো তখন ও আবার ভিডিও করছে।
এখন তুমি বড় হয়ে গেছো, এখন তো এখন আমি তো এখন আমি
এবার আমি বলছি না এখন ভিডিও করছো, আমাকে আবার এখানে বলতে হবে আমার বরের স্কুল এটা। তো যাই হোক এই নিয়ে আমরা হাসাহাসি করছিলাম।
তাহলে তো আমরা ঘরে
তো দেখো আমরা কিন্তু, আর আমি তো শুধু হাই তুলেই যাচ্ছিলাম, আমরা এত ঘুম পাচ্ছিলো, এত ঘুম পাচ্ছিলো, মানে কি বলবো। আর ভোর ভোরে সবারই একটু ঘুম পায়, তো আমার একটু বেশিই পাচ্ছিলো। তো দেখো এখন সবাইকে টাটা করে ওরা চলে যাচ্ছে, আর আমরাও কিন্তু চলে আসবো। তো বেশ আনন্দ মজা করেছি কটা দিন, বুঝতেই পারিনি কিভাবে সময় কেটে গেল। তো এখন বাড়িতে গিয়ে যার যার কাজে শেষে ব্যস্ত হয়ে পড়বো, সেই আগেকার কাজ সংসার নিয়ে সবাই সবার মতো বিজি লাইফ কাটাবে। তো যাই হোক, চলো টাটা। দিদিদেরকে বলে দিলাম, আবার কবে আমার ব্লগে দেখতে পাবে জানি না, তবে যখন যাব তখন। আর কৃষ্ণনগর স্টেশনটা পুরো ফাঁকা, যেহেতু এখন 3:30 মতো বাজে, তো ফাঁকা থাকাটাই স্বাভাবিক। তো আমরা কিছুক্ষণ এখানে ওয়েট করব, ট্রেন দিলেই আবার ট্রেনে গিয়ে বসবো, 4:20-তে ছাড়বে। আর আমার মামাম এখানে একটু ফোন দেখবে বলে বায়না করছিল, তো ওকে একটু ওর বাবা দিল। আমি দিই না কখনো, কিন্তু খেতে চায় না তখন দিই, ওর বাবাই যা দেয়। তো দেখো আমরা কিন্তু ঘরে আসতে আসতে 6:30 বেজে গেছিলো। ঘরে এসে ভিডিও শ্যুট করিনি, তো এই অবধি, কাল আবার দেখা হবে।